আর জি, আমরা সব সময় সামাজিকভাবে থাকবো, সবার, আমার চাচা সব সময় তো সাহায্য কররা।
মানুষের কল্যাণে।
আর বিশেষ করে আমার চাচা লন্ডন থাকি আইছইন, বর্তমানে অসুস্থ আছইন। কালকে আমরা রওনা দিমু ঢাকার দিকে, আমরা দেখি চাচারে লইয়া যাইমু ঢাকা, একটা হসপিটাল অ্যাপয়েন্টমেন্ট লইছি। তো কালকে বিকালে আমরা যাইমু, আর সকলে দোয়া করবো আমার চাচার লাগি। তাইন আসলে চিকিৎসা করানির লাগি উদ্দেশ্য আইছইন।
তা আমরা সম্মানিত ভিউয়ার্স, আসলে আপনার কথা অইলো সিলেটি মাতিলাই আমরা, সিলেটি আবার না মাততে ভালা লাগে না। তো মাতৃভূমির টানে প্রতিটা বছর ভাইসাব আইন, এবং তাইন অইলা সনর মিয়া সাহেব অইলা একজন বিশিষ্ট দানবীর এবং সামাজিক ব্যক্তি, এবং এক কথায় বলতে অপূর্ব শব্দ কথা অইলো ইতিপূর্বে যা দেখি নাই, মানে আমার এই সাংবাদিকতা বিগত 7 বছরের ভিতরে অপূর্ব শব্দর পরে কোনো কথা থাকে না, মানে ইতিপূর্বে যা দেখি নাই, তানরে লইয়া যা দেখছি চমক, তাইন চমক, তাইন কিন্তু আসইন, কিন্তু কামগুলা আইসা আইসা করিলেন বালা বালা কাম। আমারে লইয়া গেছইন মুকিমপুর, আইসা আইসা কেন গিয়াই দিয়াইছইন এনো, অনো তারা কম্পিউটার টম্পিউটার কয়েকদিন পরে করে ওগুন নিয়া দিয়াইও। এমন মানুষ তে আমরা প্রথম জানতাম না ভাই, তা এবার দেশো আইছইন কবে, শরীরের অবস্থা কিতা?
আসসালামু আলাইকুম, আমার নাম অইলো সোনাহর আলী সনর। আমার গ্রামের বাড়ি অইলো মাধবপুর, মোকামবাড়ি, 5 নম্বর ওয়ার্ড এবং 4 নম্বর দীগলবাক ইউনিয়ন, নবীগঞ্জ, হবিগঞ্জ। বর্তমান অবস্থায় আমি আছি মৌলভীবাজার পয়েন্ট, অর্থাৎ ইনো আছি আমার এক ভাতিজার বাসাত। আলহামদুলিল্লাহ, আমার জাকির ভাইরে পাইয়া অত্যন্ত খুশি অইলাম।
আমি তুকাই আইছি লিডার।
তাইন আর তুকাই আইছইন। তা আমি এবার আমার উদ্দেশ্য অইলো, আসলে আমরা তিন ভাই আইছি আগ করিয়া। এই যে ঈদ করতাম, অর্থাৎ হলো কুরবানি ঈদ এবং কিছু বিশেষ করে আমার হলো আম কাঁঠালর বড় শখ।
শখ, জি।
কিছু আম কাঁঠাল খাইলাম, আর হলো মানে আত্মীয় স্বজন দেখা এবং সবাই লগে একটু খেয়াল করা কি অবস্থা আছে না আছে, বিশেষ করে। আর 3 নম্বর হলো আমার শারীরিক অবস্থা ভালা নাই, তাই আমি আবার আইছি যে আমি এখন ঢাকাত যাইমু শুক্রবারে, ইনশাল্লাহ শনিবারে একজন বিজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করমু যে আমার যে রোগটা হইছে, আসলে লন্ডন পর্যন্ত আমি মানে ওই ব্যর্থতা। তখন আমি আমি সবার কাছে আমি দোয়া চাই, আপনারা দোয়া করতা, আল্লাহ আমার করতা মানে সুস্থতা।
সবে কইতা দোয়া খাইতা দিও।
ইতিমধ্যে দেশের যে অবস্থা দেখলাম বর্তমানে, যখন আইলাম আমি, কয়টা তারিখ আইলাম? 5 তারিখ আইলাম, আবার লগে লগে দেখলাম দেশের মধ্যে তো ফ্লাড হয়ে গেছে গিয়া, সারা বাংলাদেশ কম বেশ অনেক মানুষ আতঙ্ক, পানির মধ্যে এসে বাড়িঘর, পাশাপাশি আমার নিজ বাড়ি পর্যন্ত পানি। আমি যে বাড়িতে নৌকার দ্বারা আওয়া যাওয়া করছি, এখন বিরক্ত হয়ে আমি আইছি এখন তো শেরপুর।
বাসাত।
এখানে চলাফেরার সুবিধা আছে, লাইন ভালো। তো আসলে দেশের অবস্থা বর্তমানে খুব একটা বিপজ্জনক মানুষ আছে, বাড়িঘর অনেক নষ্ট হয়ে গেছে পানি নিয়ে, এরপরে খাওয়ায় দাওয়ায় অনেক কিছু দাম, তো এটা সীমা ছাড়া। দেশের অবস্থা যেটা হয় না, আর ওদিকে বলতাম রাজনীতি বা এটা আমার কোনো কিছু না।
ফিলিংস নাই।
তবে মনে করি ভালো আছে, যেলা আছে ভালো আছে, আমরা চেষ্টা করবো। তে যারও আছে না, এই ভালা চালাইতা, ওটাও আমরা চাই। লং এজ জনগণ শান্তি, আমরা শান্তি।
আপনার তো ভূমিকা যেটা সম্মানিত ভিউয়ার যারা রেমিটেন্স ফাইটার হওয়া না, তারা রেমিটেন্স দানশীল, যার তারা টেকা দিয়া আমরার দেশও, আমি সম্মানিত ভিউয়ার, আপনারা মাততা না তে কে মাততা? আপনারা তো কষ্ট করিয়া টেকাটা দেশও দেন।
আমার জাকির ভাই যে কথা কইছেন, মাশাআল্লাহ, রেমিটেন্স ঠিকও আছে, শুধু খালি আমরা করি না বা আমি করি নয়, আমরা সারা লন্ডন, ইউকে, বিশ্বর যত যে যেখানো আছে সকলেও আমরা বাংলাদেশও রেমিটেন্স দিলাম। তার দ্বারা মোটামুটি আমরা একটা উন্নয়ন পরিবর্তন হইতেছে। পাশাপাশি আমার বেলাতে আমি যদি কই বা আমার এলাকা সম্বন্ধে নিয়ে, মাশাআল্লাহ, গত 2001 থেকে আমি কন্টিনিউ আছি পাবলিক সেবার।
জি, জি।
আর আমারে চিনতে গেলে, পাইতে গেলে আপনি আমার জায়গা থেকে ইনকোয়ারি করতে হইবা।
দুনিয়ায় চিনে আপনারে। জি, জি।
সত্য ঘটনা আমি কইমু এবং সত্য বিষয় বুঝতে গেলে আপনারা সরজমিনে গিয়ে ইনকোয়ারি করো কিন্তু আমরা কোন পরিবার থেকে আইছি বা আমরা কি কি করছি না করছি। ইনশাল্লাহ এটা আমরা হয়তো আল্লাহ আমরা তৌফিক দিছে গতিকে আমরা অনেক ভাই আমরা আছে, ভাই ভাই আমরা আছি হিসাবে আমরা সবই করলাম আল্লাহর ওয়াস্তে।
করা।
তা আমিও আপনারা লাগিয়া, মানে আমিও বহুত আপনারা আমরা দোয়া চাই যে আমরা আপনারার লগে থাইকে বেশি বেশি কাম আর বালা করতাম পারি বলে আল্লাহ আমরারে তৌফিক দিতা। আমরা অনেক উন্নয়নের উদ্যোগ নিছি আমার এলাকাত, কিন্তু কিতা করবো, আমরা বলি একটু দুর্ভাগ্য, আমরা এলাকাটা নিচা, আমরা ফাইনে পড়তে পড়তে মারে। আমি একটা পুল লইয়া আই গত কত 22 বছর ধরে আমি করলাম, ট্রাকিং করলাম, কিন্তু মানে কত চেষ্টা করছি, কত এলাকার অনেক মন্ত্রী মিনিস্টার লইয়া, এর বাদে চেয়ারম্যান উপজেলা লইয়া অনেক কিছু করছি আমরা, কিন্তু আমার পুলটা এখন পর্যন্ত ওর না, নানান প্রবলেমে যার। আর আশা করি যে আগামীতে যখন সরকার সেট আপ হইব, ইনশাল্লাহ একটা মানে সুযোগ আইতে পারে। আর আমরা চলার মোটামুটি মোটামুটি আছে কি বালা, কিছু নৌকা, কিছু পানি, আর ও তো রাস্তাঘাটে ফেক পানি আছে, তো কষ্ট করি আমরা যাতায়াত করলাম। এটা আমরা ভাগ্য খারাপ, যেহেতু আমরা পড়ি গেছি কুশিয়ারার সাইড, এবারে পড়ি গেছি বানাইয়ার আওরর সাইড, এইদিকে সাদিপুরের সাইড, পশ্চিম দিক দিয়া আটঘর গ্রাম পড়তে হইল গাং, আমরা পড়ছি একটা দ্বীপর মাঝে। আমরা এলাকার মতন এত মানে দুর্যোগ অবস্থা আমি দেখলাম না, এত নিচ জায়গাতে আমরা পড়ছি। আল্লাহর 12 মাস, কিন্তু আমরা 6 মাস আমরা বাদশা, 8 মাস আমরা ফকির, হলো অবস্থা। তো হকলর লগে আমরা চললাম, এখন কিতা কিছু তো করার নাই। হকলর যে গতি, আমরারও ও গতি, তো আমরা চেষ্টা করলাম যে জনগণের সেবা দিক দিয়ে আমরা আছি এবং আগিয়ে থাকবো। এইটা হলো আমরা মানে দেওয়ার, যে আল্লাহ যে আমরা দিছইন, এই হিসাবে আমরা চেষ্টা করতাম যে আমরা যেহেতু ভালা ভালা কাম করতাম আরো জনগণের, কিন্তু একা তো করা যায় না। আশা করি যে আমরার লাখান আরো অনেক ভাই যারা দিবা এবং সরকার পক্ষ থেকেও যদি আল্লাহ দেয় কোনো সুযোগ সুবিধা তো তারা চেষ্টা করতাম বা পাইতাম। আমরা চেষ্টার সীমা নাই, আমরা বহুত চেষ্টা করছি, কিন্তু পরে আমরা ব্যর্থতা। জানি না আল্লাহ কোন দিন আমরা এই সমস্ত জিনিসটা পুরা করবা। তবে আফটার অল হইল কথাটা যে মানুষ হলো সর্বশ্রেষ্ঠ। আল্লাহ তাআলাই কইয়া গেছে, মানুষের যেটাই চাইব একত্র হইলে অবশ্যই এটা ক্রমান্বয়ে ধীরে ধীরে হবে, একসাথে হবে না। এই হিসাবে আমি চাইমু যে আমার এলাকা ভিত্তিক, এরিয়া ভিত্তিক, ডিস্ট্রিক্ট ভিত্তিক হোক, থানা হোক, জেলা হোক, আমরা সকলে দিয়ে চেষ্টা করি মিলেমিশে, ইনশাল্লাহ আমরা কিছু পরিবর্তন করার সম্ভাবনা আছে। আর এককভাবে সম্ভাবনা নাই। এখানে গরিব দিনে আমরা হকল আছি, আর বিশেষ করে বিদেশ থাকি আমরা হকল সময় হকলটা জিনিস আমরা সামনে আইতাম পারি না। সামনে আইলে অবশ্যই কিছু কিছু কাম করা যায় এবং আনন্দ লাগে, ভালো লাগে। আমার দেশের যে মানুষগুলো অত্যন্ত ভালা, আমরা অত্যন্ত ভালা পাই, গতিকেই আমরা ঘন ঘন আওয়া যাওয়া করি। আমার একটা মহব্বত, যেহেতু আমার জন্ম হলো বাংলার মাটির, হিসাবে আমার হয়ে গেছে লন্ডন 55 বছর, এরপরও আমি ঘন ঘন প্রতি 6 মাসে আই।
আপনার লাগি মানুষ পাগল হয়েছে।
আনসার আলী, হে তো আল্লাহ দিলে অন্য 2 মাস পরে আয়।
ওই যে, ওই যে।
আর আমরা হইলাম সামথিং এখানে কমপ্লিটলি টোটালি আলাদা, যে দিগলবাক ইউনিয়ন হিসাবে গেলে আমরা কমপ্লিটলি ইউনিয়ন হিসাবে আমরা একটা ভিন্ন ফ্যামিলি, আমরা পাবলিক সেবায় জড়িত আমরা আছি। আর দোয়া করতা আপনারা যে আল্লাহ আমরা বেশি বেশি ডোনার দিতা, আর আমরা পাবলিকর দলের পথ করতাম উন্নয়ন লাগিয়া, ওটাও আমি চাই। আর সরকার তো আমরা দেখলাম বর্তমান অবস্থায় তো অস্থায়ীভাবে আছইন, কিন্তু দোয়া করি সুন্দর একটা পরিবর্তন হইতো, সবর লাগিয়া, দেশ বিদেশ লাগাইয়া, এর থেকে আমরা উপকার করবো, পাইমু হিসাবে। জাকির ভাইরে আমি আবার কই যে আপনারে আমি ধন্যবাদ দিই, আপনারা আমার খবর পাইয়া আইছইন।
না ভাই, আপনার না ভাই, খোকা।
আমি আসলে তো জানি না, যাই হোক, এরপরেও আপনারে আমি অন্য সময় নিমু আমার এলাকাত, ইনশাআল্লাহ, যে আমার যে অবদান যেটা আছে বাংলার মাটিত, আমার এলাকাত, শুধু এটা করি নয়, আমি ডেগানা মসজিদে সভাপতি গত 24 বছর ধরে আছি এবং আমরা মসজিদ পক্ষ থেকে অনেক কিছু আমরা অবদান করছি বাংলাদেশের বৃহত্তর, এমন জায়গা বাকি না কম বেশ। আর আমার মাধ্যমে শুধু খালি মসজিদ না, আমার পার্সোনালি আমি অনেক জায়গাতে আমি সহযোগিতা করছি। এগুলা তো হকলকে হওয়ার কোন প্রশ্ন আয় না, কিন্তু এটা তো আল্লাহর রাস্তে দেওয়া, অর্থাৎ ডাইন হাতে দিলে বাম হাতে খবর পাইতো না হিসাবে আমরা অলগ হইয়া দাঁড়াম। আর একমাত্র আল্লাহর দয়া, হয়তো আমরা আল্লাহ হিম্মত দিছইন, এই দিল দিছইন যে আমরা জনগণের পাশে খাড়া হইতাম পারাম হিসাবে। তো আর বেশি কিছু কইতাম না, জাকির ভাই, এটা আপনি এটা সুন্দর করে দিবা।
Thank you. আমরা আর লাইভ থাকি যাওয়ার আগে সম্মানিত ভিউয়ার্স, আমরা এই হাসি উজ্জ্বল যে দানবীর মানুষটারে দেখার লাগি আইছি, আর তান দীর্ঘ আয়ু হইতো, আর তান একটু সামান্য আছে অসুস্থ, আমি অন্য আমি খবর পাইছি, তাইন কইছইন আমার হুজুর একজনে, ওই যে আমরা কিতা যে ঢাকার কিতা সভাপতি, সে আমরা রিয়েলিটি মাতরাম। তা আমি সাথে সাথে আইছি দেখার লাগি, ভাইসাবর লাগি আমরা দীর্ঘ আয়ু করি কামনা। আর আপনারা দেখছেন JL online media, Yes 24 show, আমি বিগত 2 বছর ধরি ভাইসাবর বালা কাম যেগুলা কররা এবং পাশাপাশি ওয়াজ পর্যন্ত ফেকে বেকে বরিয়া গিয়েও দেখাই। এত তাইন আমারে মায়া করইন না, আর তাইন আমারে কইন না ইয়া দেখাও। আমি মনে করি যে মিডিয়া হিসাবে তার মতো বালা মাইনষরে যদি আজকে তুলিয়া ধরি এবং দেশ এবং জনগণের উপকার হইব। সব বালা থাকবা। আসসালামু আলাইকুম। সালাম দিল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।